হাই গাইস, আমি এখন আইছি বামুটিয়া কালীবাজার। আর কালীবাজার থেকে ডান দিকে একটু ভিতরে ঢুকছি, একজন বাড়ির পূজা আছে, বিপদনাশিনী পূজা, পূজাতে আইছি। তো তারা বাড়ির পাশে আয়া দিয়ে একটা চা বাগান, আর চা বাগানটা দেখে আমার দ্বারা খুবই ভালো লাগছে, যে কারণে চা বাগানটা আইছি একটা video করতাম, যে বাগানটা তোমরা সাথে শেয়ার করতেছি। বাগানটা খুবই সুন্দর, অনেক বড় বাগান। দেখো চা বাগানটা এদিকে আছে, তারপরে এদিকে থেকে ঘুরে একদম শুরু হইয়া আমার সামনের দিকেও আছে। এই চা বাগানটা শুরু হয়েছে বামুটিয়া যে ব্লকটা আছে, ওই ব্লকটা থেকে শুরু কইরা এদিকে কালীবাজার থেকে অনেকটা ভিতরে ঢুকছি, ওই ভিতরে দিয়ে আছে। বাগানটা খুবই সুন্দর, একদম সবুজ।